বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়। গুনগুন গুনগুন ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়।
শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় 5, 5, কেবলমাত্র 5 নিয়ে কথা হবে। অন্যান্য সংখ্যা দিয়ে গুণ ভাগ বিভিন্ন ভিডিও ইতিমধ্যেই আমি পোস্ট করেছি। তো আজকে যেটা দেখাচ্ছি কেবলমাত্র 5 দিয়ে কিভাবে আমরা দ্রুত ভাগফল নির্ণয় করব, মাত্র একবার গুণ করব, মাত্র একবার দেখাবো সেই কৌশল, দেখতে থাকুন। আর যারা ইতিমধ্যেই এই কৌশলটা জানেন তাদের জন্য এই ভিডিও না, যারা জানেন না তারাই দেখবেন, আশা করছি কাজে লাগবে। দেখা যাক 5-এর কৌশল। আমি একটা সংখ্যা লিখলাম 1 2 4 ভাজিত 5। 124কে 5 দিয়ে ভাগ করতে হবে। আমরা কি করব, শুরু করে দেবো আমাদের যে পদ্ধতি এইভাবে। এটা তো শিখতে হবেই, আগে এটা তারপর কৌশল, অবশ্যই এটা শিখতে হবে। তো এই পদ্ধতিতে আর যাচ্ছি না। হয়ে গেছে আমার ভাগফল নির্ণয় হয়ে গেছে, কোনো ভাগই করলাম না। আরো একটা দেখাচ্ছি, হয়ে গেছে ভাগফল, কোনো ভাগ করতে হচ্ছে না, অথচ আমরা ভাগফল পেয়ে যাচ্ছি। আরো একটা দেখাচ্ছি, অনায়াসে চলে আসছে, মাত্র কয়েক সেকেন্ড। কি করলাম, কিভাবে আসছে? 124 শেষে কিন্তু কারো একটাই, 137 এখানেও 5 নেই, 321 এখানেও 5 নেই, 1 আছে, 4 আছে, 5 আছে আর 1 আছে। যদি কোনো সংখ্যার শেষে 5 অথবা 0 থাকে সেটা 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, এটা আমরা জানি। এখানে যদি 5 থাকতো তাহলে এটা নিঃশেষে বিভাজ্য হতো, এখানে ফ্র্যাকশনটা আসতো না, ভগ্নাংশটা আসতো না। এটা পূর্ণ সংখ্যা এসেছে আর এদিকে একটা ফ্র্যাকশন চলে এসেছে। আর এখানে যদি শূন্য থাকতো তাহলেও পূর্ণ ভাগফলটা পূর্ণ সংখ্যা হতো। তো এক্ষেত্রে যেহেতু ছিল না, তাই সবকটা অ্যান্সারে পূর্ণ সংখ্যার সাথে ফ্র্যাকশন চলে এসেছে, ভগ্নাংশ চলে এসেছে। তো এটা কি করে করলাম দ্রুত সেইটাই দেখাবো, লক্ষ্য রাখুন। যত বড় সংখ্যাই হোক মাত্র কয়েক সেকেন্ডে অ্যান্সার। ধরে নিলাম 2 3 4 1 2, এত বড় একটা সংখ্যা লিখেছি 2 3, এর আগে আরো দিয়ে দিই 4, 4,23,000, 4,23,412। একে 5 দিয়ে ভাগ করতে গেলে যথেষ্ট সময় লাগবে, কিন্তু ভাগ করছি না, কেবলমাত্র এই সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করে দেব, দ্বিগুণ করে দেব, দ্বিগুণ। 2 দিয়ে গুণ করলে আমার ভাগফল চলে আসবে। তাই 2 দিয়ে গুণ করলে এটা 4 আছে, এটা 8, এটা 4, এটা 6, 8, 2, 4, 8 4 6 8 2 4, ঠিকই লিখেছি, ডবল হয়ে গেছে। এবার একটা ছোট সংখ্যা নিই, 3 2 1, বুঝতে সুবিধা হবে। 6 4 2, ভাগফল হয়ে গেছে। আরো একটি নেই, 25 ভাগ 5, এটা আমরা জানি, সবাই এটা আমরা জানি। তাহলে কি হবে? তো 25কে 5 দিয়ে ভাগ করলে 50 হয় নাকি? হয় 50, ভাগ হয়নি। আর ছোট্ট একটু কাজ বাকি আছে, ছোট্ট কাজ, সেটুকু করলেই ভাগফলটা কমপ্লিট, একেবারে নির্ভুলভাবে ভাগফলটা হয়ে যাবে। সেই ছোট্ট কাজটা করে দেখাচ্ছি এই ছোট সংখ্যাটা দিয়ে, 25.5। এবার কি করব, ডান দিক থেকে, আমার ডান দিক থেকে, আমার ডান দিক থেকে একটি সংখ্যা বাদে দশমিক বসিয়ে দেবো। 25কে 5 দিয়ে ভাগ করলে 5 হয়, আমরা জানি। আচ্ছা, আমার ডান দিক থেকে, আমার ডান দিক থেকে একটার পর হয়ে গেছে, ভাগফল কমপ্লিট। এবার একটা অত্যন্ত জানা সংখ্যা দেখা যাক, অত্যন্ত জানা সংখ্যা 625 ভাগ 5, বড় হয়ে যাচ্ছে, 80 ভাগ 5। 80কে 5 দিয়ে ভাগ করব, এটা দ্বিগুণ করব বলেছি, একবার গুণ করব এবং সেটা 2 দিয়ে গুণ করব, প্রত্যেকবারেই 2 দিয়ে গুণ করব, তাহলে এটা 160। আর ডান দিক থেকে, এদিক থেকে, আমার ডান দিক থেকে একটার পর দশমিক দিয়ে দেবো 16, তাহলে 80কে 5 দিয়ে ভাগ করে 5 16 80, আমরা সবাই জানি, একটা ছোট এক্সাম্পল দিয়ে দেখালাম। এবার যত বড় সংখ্যাই হোক 5 দিয়ে ভাগ করতে গেলে এই বাঁ দিকের সংখ্যাটাকে, ভাজ্যটাকে দ্বিগুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে, আর আমার ডান দিক থেকে একটি সংখ্যা বাদ দিয়ে একটি দশমিক বসিয়ে দিতে হবে, তাহলেই ভাগফল কমপ্লিট। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। নতুন নতুন ট্রিক্স নিয়ে, গণিতের ট্রিক্স নিয়ে নিয়মিত বিভিন্ন রকম কৌশল নিয়ে ক্লাস চলছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই আপনার অপেক্ষার সেই ভিডিওটি চলে আসছে। খুব শীঘ্র ফিরে আসছি পরবর্তী কোনো গণিত কৌশলের ক্লাস নিয়ে।